বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার শুরুতেই, অর্থাৎ এই জমাদিউল উখরা এটা শেষ হওয়ার সময় আসমানের দিকে বারবার তাকাইতেন। কেন? এই মাসে যে চাঁদ উঠবে, এই চাঁদের নাম কি? রজবের চাঁদ। আর রজবের চাঁদ যখনই দেখতো তখন তিনি একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদেরকে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, তুমি আমাদেরকে বরকত দান করো রজব এবং শাবান মাসে। রব্বুল আলামিন, তুমি এই যে চাঁদ উঠাইয়া দিয়েছো, এই চাঁদের মাস থেকে শুরু করে রজব শাবান দুই মাস ভরপুর বরকত দিয়ে দাও। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদের সকলকে পৌঁছিয়ে দাও। কেন পৌঁছিয়ে দাও? কৃষক যেমন ক্ষেতের মধ্যে চাষ করে এক মাস, বীজ বনে, এরপরে সার বীজ দেয়, এরপরে নিড়ানি দেয়, এরপরে পানি দেয়, সেচ দেয়, সব শেষ দুই থেকে তিন মাস চার মাস অবস্থা ভেদে, ফসলের আকার ভেদে, ফসলের শ্রেণী ভেদে, কোনোটা তিন মাস পরে বোনার পর ঘরে আসে, কোনোটা চার মাস লেগে যায়, কোনোটা পাঁচ মাস লেগে যায়। এই যে কৃষক যখন তার ফসলগুলো ঘরে উঠায়, এটা কৃষকের যেমন লাভ, কৃষকের যেমন খুশির সময়। ও মুসলমান, এগারো বারো মাসের মধ্যে এই এগারোটা মাস, কোন মাস হলো পানি দেওয়ার মাস, কোন মাস হলো ফসল বোনার মাস, কোন মাস হলো নিড়ানি দেওয়ার মাস। এই এগারো মাস যে যেভাবে হোক পার হয়ে গেল। বারোতম মাস রমজান মাস, মুসলমানের ঘরে সোয়াবের ফসল ওঠানোর মাস। এই জন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ তালাশ করতেন। আর যখন চাঁদ দেখা যেত তিনি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবানে ভরপুর বরকত দিয়ে দাও আর রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। এই দুই মাসের বরকত এমন ভাবে দাও যেন রমজানে গিয়ে আমরা সেগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারি। এই বরকতের মধ্যে এটাও আছে, রমজান আসার আগে যারা অসুস্থ তারা হতাশার মধ্যে থাকে, যারা ঋণগ্রস্ত তারা পেরেশানির মধ্যে থাকে, যারা অভাবগ্রস্ত তারা আরো দুশ্চিন্তার মধ্যে থাকে। যাতে করে এই দোয়ার মধ্যে চাওয়া হয়, রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও, যারা অসচ্ছল আছে তাদেরকে সচ্ছলতা দিয়ে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। এক কথায় রমজানুল মুবারককে মোবারকবাদ জানিয়ে সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারি। যেমন শারীরিক ফিটনেস দরকার, তেমন অর্থনৈতিক সচ্ছলতাও দরকার। যাবতীয় রমজান পালনের জন্য যা যা যেখানে যতটুকু দরকার এই দুই মাসে তুমি আমাদের দিয়ে দাও, যাতে রমজানুল মুবারক আমরা সুন্দরভাবে পালন করতে পারি।